That's up in the air, and it's massive.
গতকাল রাতে লখনৌ সুপার জায়ান্টসের কাছে আট উইকেটের ব্যবধানে হেরেছে চেন্নাই সুপার কিংস। ম্যাচে চেন্নাইয়ের বোলাররা সুবিধা করতে পারেননি, ব্যতিক্রম ছিলেন না মুস্তাফিজুর রহমানও। শেষের দিকে এক উইকেট নিলেও ওভার প্রতি দশের উপরে রান দিয়েছেন টাইগার পেসার। অথচ ম্যাচ শুরুর আগে মুস্তাফিজের কাছে দারুণ কিছুর প্রত্যাশা করেছিলেন সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষকরা। সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হওয়ায় তার সমালোচনা করেছেন হার্ষা ভোগলে ও টম মুডি। মুস্তাফিজ, দেশপান্ডে ও জাদেজাদের সমালোচনা করে মুডি বলেন, মুস্তাফিজুর, দেশপান্ডে, জাদেজা তারা সবাই ওভার প্রতি দশের বেশি রান দিয়েছে। এমন বোলারদের কাছে আপনি কখনোই এমনটা প্রত্যাশা করবেন না। এটা চেন্নাইয়ের জন্য অপ্রত্যাশিত ছিল। মুস্তাফিজের কাছে সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল হার্ষা ভোগলের, কিন্তু টাইগার পেসার সে প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছেন। প্রথম ইনিংসের তুলনায় দ্বিতীয় ইনিংসে পিচ ব্যাটিং বান্ধব আচরণ করায় মুস্তাফিজদের কাজ অনেক কঠিন হয়ে গেছে বলে মনে করেন তিনি। হার্ষা বলেন, চেন্নাই যখন ব্যাটিং করছিল তখন বল খানিকটা গ্রিপ করছিল। আমার মনে হয়েছিল এই উইকেটে ফিজ দুর্দান্ত বোলিং করবে। আমি জানি না উইকেটের ব্যাপারটা কি ছিল, তবে দেখে মনে হয়েছে পরের দিকে ব্যাটিং করাটা সহজ হয়ে গিয়েছিল। তবে ফিজের চেষ্টায় কোনো কমতি ছিল না বলে মনে করেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট। তার মতে মুস্তাফিজ স্লোয়ার করার জন্য চেষ্টা করেছে, কিন্তু কাজে দেয়নি, যেগুলো কাজে দিয়েছিল চেন্নাইয়ের উইকেটে।
Nicholas Pooran was the man who uh,
একশো সাতাত্তর রানের লক্ষ্য খুব বেশি বড় না হলেও খুব কমও নয়। তবে চেন্নাইয়ের বিপক্ষে ঘরের মাঠ অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়ামে এই রান হেসে খেলেই তাড়া করেছে লখনৌ। দুই ওপেনার লোকেশ রাহুল ও কুইন্টন ডিককের ফিফটিতে আট উইকেটের সহজ জয় পেয়েছে লখনৌ। মুস্তাফিজ এদিন কোটার চার ওভার হাত ঘুরিয়ে তেতাল্লিশ রান খরচায় উইকেট নিয়েছেন মাত্র একটি। বাকি বোলাররাও সুবিধা করতে না পারায় করুণ পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে পাঁচবারের চ্যাম্পিয়নদের। তবে এদিন খরুচে থাকলেও কিন্তু এবারের ipl এ দারুণ পারফর্ম করছেন ফিজ। সাত ইনিংসে বল করে ফিজ শিকার করেছেন এগারোটি উইকেট। টুর্নামেন্ট শুরুর দিকে তিনি পার্পল ক্যাপও পরেছিলেন একবার।